ঢাকার দুই সিটিতে নির্বাচন কাল। দুপুরের পর কেন্দ্রে কেন্দ্রে যাবে নির্বাচনী সরঞ্জাম। নতুন 36টি ওয়ার্ডে কাউন্সিলর এবং উত্তরে নতুন নগরপিতার প্রত্যাশায় সাধারণ মানুষ। এরই মধ্যে বহিরাগতদের নির্বাচনী এলাকা ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার রাত 12টা থেকে শুক্রবার রাত 12টা পর্যন্ত বন্ধ থাকবে মোটরসাইকেল চলাচল। কাল দুই সিটিতেই ঘোষণা করা হয়েছে সাধারণ ছুটি। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
2017 সালের 30 নভেম্বর আনিসুল হকের মৃত্যুর পর থেকে মেয়র শূন্য ঢাকা উত্তর সিটি করপোরেশন। 15 মাসে আইনি জটিলতায় উপনির্বাচন হয়ে ওঠেনি এই সিটিতে। সব আইনি বাধা পেরিয়ে রাত পোহালে উপনির্বাচন, সাথে যোগ হওয়া নতুন 18টি ওয়ার্ডে হবে কাউন্সিলর ও সংরক্ষিত কাউন্সিলর পদে ভোট। মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন 5 জন, কাউন্সিলর পদে 116 আর সংরক্ষিত ওয়ার্ডে 45 জন। বৃহস্পতিবার টানা ভোট চলবে সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত। মেয়র পদে উপনির্বাচনের জন্য মোট ভোট কেন্দ্র 1295টি, ভোটার সংখ্যা 30,35,621 জন।
একটা নিরাপত্তার চাদরই থাকবে যাতে ভোটাররা নির্বিঘ্নে কেন্দ্রে এসে, ভোট কেন্দ্রে এসে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এবং আমার বিশ্বাস আমরা ঢাকা উত্তরে সিটি করপোরেশন আমরা একটা সুন্দর একটা নির্বাচন আমরা করতে পারবো।
একই দিন নির্বাচন হবে ঢাকা দক্ষিণ সিটিতেও। এই কর্পোরেশনে যোগ হওয়া 18টি ওয়ার্ডের জন্য কাউন্সিলর পদে লড়বেন 125 জন আর সংরক্ষিত কাউন্সিলর 24 জন। ভোটার সংখ্যা 4,96,735 জন।
প্রতিটা পদে গড়ে 6 জন করে প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। সুতরাং এখানে সবাই ফিল্ডে আছে এবং নির্বাচনটা অত্যন্ত প্রতিযোগিতামূলক নির্বাচন হবে।
নির্বাচন নির্বিঘ্ন করতে প্রতিটি কেন্দ্রে থাকবেন 19 থেকে 23 জন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। এছাড়া দুই সিটি মিলে নিয়োজিত থাকবেন 96 জন নির্বাহী ম্যাজিস্ট্রেট। শফিকুল ইসলাম সবুজ, Channel 24, Dhaka.